বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা দৈনন্দিন জীবনে সবার ক্ষেত্রেই একটি গুরুত্বপূর্ণ ঔষধ, তাই এই ঔষধটি আপনারা সম্পূর্ণভাবে জেনে রাখবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ক্যামলোডিন ফিফটি প্লাস। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ক্যামলোডিন ফিফটি ফিফটি প্লাস ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ক্যামলো অ্যামলোডিপিন ফাইভ এমজি এবং অ্যাটেনোলল ফিফটি এমজি। তো এই দুইটি উপাদানের সমন্বয়ে এই ক্যামলোডিন ফিফটি প্লাস ঔষধটি তৈরি হয়েছে। তো বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ক্যামলোডিন প্লাস ঔষধটি সরবরাহ করে। এই ক্যামলোডিন প্লাস ঔষধটির কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন আর এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি আর সতর্কতাগুলো কি কি তা জানতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এটি মূলত ব্লাড প্রেশার কন্ট্রোল করার ঔষধ। যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশারে ভুগছেন, অতিরিক্ত মানে হাই প্রেশারে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ক্যামলোডিন ফিফটি প্লাস ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ। মূলত এই ব্লাড প্রেশার বেশি থেকে স্বাভাবিক করাই এই ঔষধের মূল কার্যকারিতা। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা খাবারের পর এই ঔষধটি কন্টিনিউভাবে সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। তবে রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে, ফলে এই ওষুধের ডোজ বাড়তে বা কমতে পারে। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, তেমনি এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো অতিরিক্ত মাথা ব্যথা করা, মাথা ঘোরা, শারীরিক দুর্বলতা দেখা যাওয়া, খাবারের অরুচি ও পাতলা পায়খানা হতে পারে এবং ঘুম কম হতে পারে। এগুলো হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এই অতিরিক্ত ব্লাড প্রেশারে ভুগছেন, কোনোভাবেই ব্লাড প্রেশার কন্ট্রোলে আসতেছে না, তো তাদের ক্ষেত্রে এই ক্যামলোডিন ফিফটি প্লাস একটি মুখ্য ঔষধ।
তো প্রতিটি ক্যামলোডিন ফিফটি প্লাস ট্যাবলেটের মূল্য মাত্র আট টাকা। এক পাতায় চোদ্দটি ট্যাবলেট পাওয়া যায়, অর্থাৎ চোদ্দটি ট্যাবলেটের দাম মাত্র একশো বারো টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।